গত প্রায় কিছুদিন থেকেই, কয়েকদিন থেকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, দেশে বিদেশে সব জায়গায় আলোচনা হচ্ছে। সার্বিকভাবে আপনি যদি আপনি দীর্ঘদিন থেকে সাংবাদিকতা করছেন এবং বিশেষ করে বিভিন্ন বাহিনীর ক্ষেত্রে আমরা যেটি বলি, আপনার পত্রিকায়ও সেটি একেবারে স্পষ্ট, বাংলাদেশ ডিফেন্স জার্নাল, এই বাহিনী প্রধান, বাংলাদেশের ইতিহাসে কোনো সেনাবাহিনীর প্রধান তার ব্যাপারে নিষেধাজ্ঞা, এবং এই যে পুলিশ প্রধান, উনি র্যাবেরও প্রধান ছিলেন, সেনাবাহিনীর প্রধান যিনি উনি বিজিবিরও প্রধান ছিলেন, প্রধান জায়গাগুলোতে যখন এই সমস্যাগুলো হয় এবং একজন জনপ্রতিনিধির ব্যাপারও আছে, সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার মূল্যায়ন শুনবো।
আমি যেহেতু, যদিও আমি সাংবাদিক, কিন্তু কিছু সময় তো আমি সেনাবাহিনীর অফিসার ছিলাম। সেনাবাহিনীর একজন সাবেক প্রধান, উনি আমার সিনিয়র, আমার থেকে পাঁচ ব্যাচ কোর্স সিনিয়র আর কি। তো ওনার সম্পর্কে বলতে গেলে স্বভাবতই আমার কষ্ট হবে বা দুঃখবোধ হবে, কেননা যেই বিষয়টা সামনে এসছে সেই বিষয়টা সুখকর নয়। এখন সেনাবাহিনী কখনো একটি রাজনৈতিক দল, গোষ্ঠী বা কারো কোনো ব্যক্তিগত সম্পদ নয় বা কারো কোনো অংশ নয়। এটা একটি জাতীয় প্রতিষ্ঠান, সকল মানুষের প্রতিষ্ঠান। একটা সেনা অফিসারের সাথে বা সেনাবাহিনীর একটা সদস্যের সাথে অন্য একটি প্রফেশন, ধরুন আপনি এমনকি পুলিশ, আপনি তারপরে ধরেন আনসার বা আপনি বিসিএস, যে কোনো প্রফেশন, তার সাথে সেনাবাহিনীর পার্থক্যটা কি? সেনাবাহিনীর পার্থক্যটা হচ্ছে যে সেনাবাহিনীর চরিত্র, ডিসিপ্লিন এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ডিগনিটি এবং অনার, এই দুটো শব্দ আছে। ডিগনিটি এবং অনার যদি না থাকে তাহলে সেখানে প্রশ্ন আসে। পৃথিবীর প্রত্যেকটা সেনাবাহিনীতে এই জিনিসগুলোকে দেখা হয়। এ কারণে অন্য প্রফেশনের থেকে, অন্য পেশার থেকে মানুষজন সেনাবাহিনীকে বা নৌবাহিনীকে, বিমান বাহিনীকে অন্য দৃষ্টিতে দেখতে চায়। তারা চায় যে একটা পুলিশ, তার বিরুদ্ধে যদি ঘুষের অভিযোগও ওঠে, যে একজন বিসিএস বা একটা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে যদি একটা অনৈতিক কাজের অভিযোগও ওঠে, সেই অভিযোগ অভিযোগটা যেন একটা সেনাবাহিনী কর্মকর্তার বিরুদ্ধে না শুনতে হয়। এটা হচ্ছে মানুষের আকুতি। তা আমি সেখানে যাওয়ার আগে একটা ঐতিহাসিক ঘটনা বলি, তাহলে তো জিনিসটা সহজ হবে। ভারত স্বাধীন হওয়ার পরে যখন জওহরলাল নেহরু প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, তো উনি ওনার সেনা যে ভারতীয় যে সেনা অফিসাররা ছিলেন সিনিয়র, যেমন জেনারেল কারিয়াপ্পা, তারপরে জেনারেল রাথোর, এদেরকে নিয়ে উনি একটা মিটিং করেন যে ভারতীয় সেনা কর্মকর্তাদের নিয়ে, এবং তাদেরকে বলেন যে দেখো, আমি তো প্রথমে যেহেতু কোনো অভিজ্ঞ ভারতীয় সেনা কর্মকর্তা নাই, তোমাদের কোনো সেনাবাহিনী চালাবার কোনো এখনো অভিজ্ঞতা নাই, ব্রিটিশরা চালিয়েছে, এ কারণে প্রথম সেনা প্রধান আমাকে ব্রিটিশ করতে হয়েছে এবং পরেরটাও হয়তো ব্রিটিশই হবে। তখন একজন লেফটেন্যান্ট জেনারেল ভারতের, সে বলেন, মিস্টার প্রাইম মিনিস্টার, আপনাদেরও তো দেশ চালাবার কোনো অভিজ্ঞতা নাই, তাহলে আপনারাও ব্রিটিশদেরকে দেশ চালানোর অভিজ্ঞতা আছে, তাদেরকে দেশটা আপাতত চালাতে দেন, আপনারা ট্রেনিং নিতে থাকেন।
জওহরলাল নেহরু হেসে দিয়েছিলেন, বলছেন ইয়েস you R right. তো দেখেন, একজন সেনাবাহিনীর কর্মকর্তা, তার কতটুকু ডিগনিটি থাকলে, তার কতটুকু মনে সাহস থাকলে, সততা থাকলে তিনি জওহরলাল নেহরুকে এই কথা বলতে পারেন। এরপরে আবার ওই জওহরলাল নেহরুর সেকেন্ড প্রশ্নটা, যখন ব্রিটিশ আপনার জেনারেলের পরিবর্তে সিদ্ধান্ত হলো যে ভারতীয়দের মধ্য থেকে সেনাপ্রধান নিয়োগ করা হবে, তখন দুজন যে সিনিয়র মোস্ট ছিলেন, একজন হচ্ছেন lieutenant general K M Cariappa, আরেকজন হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল রাথোর। এখন দুজনকে উনি কিন্তু রাজনৈতিকভাবে ওনার লোকরা বুদ্ধি দিল যে না, আপনি রাথোরকে বানান, তাহলে এটা সুবিধা হবে আমাদের দলের জন্য। তা জওহরলাল নেহরু তার অফিসে রাথোরকে, জেনারেল রাথোরকে ডেকে বললেন যে আমি আপনাকে সেনাপ্রধান বানাতে চাই। লেফটেন্যান্ট জেনারেল রাথোর বললেন যে দেখুন, জেনারেল কারিয়াপ্পা আমার থেকে অনেক সিনিয়র এবং যোগ্যতায় উনি কেরিয়ারে আমার থেকে অনেক ভালো, সুতরাং আপনি সেনাবাহিনীর ট্রেডিশনটা নষ্ট করবেন না, এটা সেনাবাহিনীতে প্রভাব বিস্তার করবে। জওহরলাল নেহরু অনেকক্ষণ চুপ করে থেকে বললেন যে আমার ভারতীয় সেনাবাহিনীতে এ ধরনের অফিসার আসলে আছে যে তুমি এই তুমি নিজে সেনাপ্রধান হতে চাচ্ছ না, তাহলে আমি বলতে পারি যে এক সময় না এক সময় ভারতীয় সেনাবাহিনী যুদ্ধ জয় করবেই। একাত্তর সালে যুদ্ধ জয় করেছে। এখন এটাই হচ্ছে একটি সেনাবাহিনীর মূল চরিত্র। আপনি যদি এই চরিত্রটাতে আঘাত করেন কাউকে দিয়ে, সেটা যেই হতে পারে, তখন এই ধরনের প্রশ্ন, এই যে জেনারেল আজিজকে নিয়ে যেটা আসছে, সেরকম ধরনের প্রশ্ন আসবেই। জেনারেল আজিজ যা করেছেন, সে উনি তো আর নিজে নিজে ওখানে এসে বসেননি, ওনাকে রাজনৈতিক নেতৃত্ব বসিয়েছে। এখন আপনি বলতে পারেন যে এটা কি শুধু আওয়ামী লীগ করেছে? না, এর আগে আপনি বিএনপি আমল দেখেন, দু হাজার পাঁচ সালে যখন সেনাপ্রধান নিয়োগের প্রশ্ন আসলো জেনারেল হাসান মশহুদ চৌধুরীর পরে, তখন সবচেয়ে সিনিয়র ছিলেন হচ্ছে কে, মেজর জেনারেল জামিল ডি হাসান বীর প্রতীক। উনি অত্যন্ত যোগ্য একজন অফিসার ছিলেন। তারপরে আরও ছয়জন ছিলেন, মানে সাতজন ছিলেন। এদের সবাইকে বাদ দিয়ে, সাতজনকে বাদ দিয়ে আপনার দিদেন মেজর জেনারেল এই মইনু আহমদকে সেনাপ্রধান করা হলো।
সাতজন ছিলেন।
কেন করা হলো? কোনো কারণ না, তার কারণ উনি সাইদ ইস্কান্দারের, মেজর সাইদ ইস্কান্দার, যিনি বেগম খালেদা জিয়ার ছোট ভাই ছিলেন, তার coursemate, short service course S S C ওয়ানের কোর্সমেট। ওই তখন ডিজিএফআই এর ডিজি হচ্ছেন এসএসসি ওয়ানের, এনএসআই ডিজি এসএসসি ওয়ান, আপনার পিএসও এসএসসি ওয়ান, মানে সব জায়গায় মেইন জায়গাগুলোতে ওরা একই কোর্সের বসাবে। কেন? তাহলে আমরা বিএনপি খুব ভালোভাবে সব কিছু নিয়ন্ত্রণ করতে, সেনাবাহিনীটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। আপনারা আমাকে তো বলার দরকার নেই, বাংলাদেশের সব মানুষ জানে যে এর পরিণতি কি হয়েছিল বিএনপির জন্য বা দেশের জন্য। ভালো তো হয়নি।